চট্টগ্রামের কর্ণফুলী টানেল দিয়ে এয়ারপোর্টে যাওয়ার জন্য প্রথমে আপনাকে আনোয়ারা প্রান্ত আসতে হবে। আনোয়ারা প্রান্ত দিয়ে আপনাকে কর্ণফুলী টানেল ক্রস করতে হবে এবং টানেল ক্রস করার সময় আপনি যদি কার চালিয়ে থাকেন সেক্ষেত্রে 200 টাকা টোল ফি দিতে হবে। আর যদি আপনার গাড়িটি হাইস বা নোহা হয়, ওই ধরনের গাড়ির জন্য আপনাকে 250 টাকা টোল ফি দিতে হবে। এরপর আপনি যখন টানেল ক্রস করবেন, টানেল ক্রস করে আপনি পৌঁছে যাবেন পতেঙ্গা প্রান্তে বা সি বিচে। আপনি যখন টানেল ক্রস করবেন, এরপর দেখতে পাবেন একটি রাউন্ড অ্যাবাউট রয়েছে বা গোলচক্কর রয়েছে। আপনি যাওয়ার সময় এই গোলচক্করের ডান পাশে যেতে হবে এবং ওইখানে আপনি ট্রাফিক সাইন দেখতে পাবেন যে আপনি কোন পাশ দিয়ে বিমানবন্দরে যাবেন। আপনি যখন রাউন্ড অ্যাবাউটের ডান পাশ দিয়ে কিছু দূর যাবেন, ওখানে আপনাকে আবার ডানে মোড় নিতে হবে। ডানের রাস্তা পার হওয়ার পর আপনি ওই রাস্তা ধরে সোজা এয়ারপোর্টের রাস্তা যেতে পারবেন। এয়ারপোর্টের মেন রাস্তার সামনে আরেকটি রাউন্ড অ্যাবাউট রয়েছে। আপনি যদি পতেঙ্গা প্রান্ত থেকে এয়ারপোর্টে যান, সেক্ষেত্রে আপনাকে রাউন্ড অ্যাবাউট ঘুরতে হবে না। আপনি সরাসরি হাতের বাম পাশে airport রাস্তায় আপনি গাড়ি নিয়ে ঢুকবেন এবং কিছু দূর যাওয়ার পর হাতের ডান পাশে আরেকটি রাস্তা রয়েছে, যেটা দিয়ে আপনি এয়ারপোর্টের যে মেন পার্কিং রয়েছে ওইখানে আপনার গাড়িটি পার্কিং করতে পারবেন। আর আপনি যদি কোনো মানুষকে ড্রপ করতে যান অথবা রিসিভ করতে যান, ওই মানুষটির ক্ষেত্রে আপনি সরাসরি গাড়ি নিয়ে এয়ারপোর্টের সামনে যেতে পারবেন। যদি কোনো মানুষ গাড়ি থেকে নামে, নামার পর আপনি আবার গাড়িটা নিয়ে মেন পার্কিংয়ে চলে আসবেন। আগে চট্টগ্রাম এয়ারপোর্টে দুইটি জায়গায় গাড়ি পার্কিং করা যেত। একটা হচ্ছে এয়ারপোর্টের ডান পাশে, যেটাকে অনেকে ভিআইপি পার্কিংও বলে থাকে, ওই জায়গাতে গাড়ি পার্কিং করা যেত। এখন ওই পার্কিংটি বন্ধ রয়েছে, হয়তো এটা খুব শীঘ্রই খুলে দেওয়া হবে। আমাদের দেশের সরকার পরিবর্তন হওয়ার পর অনেকদিন ধরে এই পার্কিংটি বন্ধ রয়েছে, হয়তো অতি শীঘ্রই এই পার্কিংটি খুলে দেওয়া হবে। এখন সবার জন্য পার্কিং হচ্ছে এয়ারপোর্টের সামনে যে বড় পার্কিং রয়েছে ওইখানে সবাইকে গাড়ি পার্কিং করতে হবে। আপনি যখন এয়ারপোর্টের সামনে যে বড় পার্কিং রয়েছে এই পার্কিংয়ে গাড়ি পার্কিং করবেন, আপনার গাড়ি যদি কার, নোহা, হাইস এ টাইপের হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে 60 টাকা পার্কিং চার্জ দিতে হবে। আপনি যখন এয়ারপোর্টের পার্কিং থেকে গাড়ি নিয়ে বের হবেন, আপনি যেদিক দিয়ে গাড়ি নিয়ে airport পার্কিংয়ে ঢুকেছেন ওদিক দিয়ে বের হতে পারবেন না। এর পাশে আরেকটি রাস্তা রয়েছে, আপনাকে ওই রাস্তা দিয়ে গাড়ি নিয়ে পার্কিং থেকে বের হতে হবে। আপনি যখন এয়ারপোর্টের রাস্তা দিয়ে সামনে যাবেন, ওইখানে একটি রাউন্ড অ্যাবাউট রয়েছে। রাউন্ড অ্যাবাউটের ডান পাশ দিয়ে আপনাকে আপনি যেদিক দিয়ে আসছেন ওইখানে যেতে হবে। আপনি যখন গাড়ি নিয়ে সামনে কিছু দূর যাবেন, কিছু দূর যাওয়ার পর আপনি কর্ণফুলী টানেলটি দেখতে পাবেন এবং টানেলে যাওয়ার জন্য আপনাকে কোন রাস্তা ধরে যেতে হবে সেটা বোঝার জন্য আপনার রাস্তার পাশে ট্রাফিক সাইন দেখতে পাবেন। ওই ট্রাফিক সাইনটা ফলো করে আপনি খুব সহজেই কর্ণফুলী টানেলে যেতে পারবেন। কর্ণফুলী টানেল ক্রস করার জন্য আপনি যেখানে টোল ফি দিয়েছেন ঠিক একই জায়গাতে আপনি যখন পতেঙ্গা প্রান্ত থেকে আনোয়ারা প্রান্তে যাবেন, আপনাকে আবার টোল ফি দিতে হবে। তার মানে আসার সময় 200 টাকা টোল ফি আর যাওয়ার সময় 200 টাকা টোল ফি কারের জন্য। কর্ণফুলী টানেল ক্রস করে এয়ারপোর্টে যেতে কারো যদি সমস্যা হয়, আপনি চাইলে গুগল ম্যাপ ব্যবহার করতে পারেন। গুগল ম্যাপের সাহায্যে আপনি খুব সহজেই কর্ণফুলী টানেল ক্রস করে এয়ারপোর্টে যেতে পারবেন।